হ্যালো ভাই ব্রাদার সিস্টার্স, অনেক দিন পর গ্যাস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome guys, আমরা আজকে আমাদের চ্যানেলে অনেক দিন পর গ্যাস টুর্নামেন্টের ভিডিও নিয়ে এসে পড়েছি। আর এই টুর্নামেন্টে গ্যাস মারাত্মক প্রথম ম্যাচেই আমরা একত্রিশ পয়েন্ট করেছি। প্রথম ম্যাচে গ্যাস উনিশ কিল করে একত্রিশ পয়েন্ট করে এই টুর্নামেন্টে আমরা ফার্স্ট হই। তো গ্যাস টুর্নামেন্টে কি কি হয়েছে তা দেখতে হলে তাড়াতাড়ি চলুন ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
প্রথম ম্যাচ বারমুডা, এখানে আমি ভেন্ডিং মেশিন থেকে একটা আর্সেনাল কি কিনে নিলাম। আর্সেনালটা কি কিনে আমি যখন এই ভেন্ডিং মেশিন থেকে দূরে যাব তখনই আমার টিমমেট বলে এখানে একটা এনিমি। আমি প্রথমে দেখি না গেস, ও টিম বাঁচ টিমমেটকে বাঁচাইতে এসে ও বাঁচাইয়া ফেলাইছে, বাট পরে আমরা চার তিন চারজন মিলে ভাই পুরা ক্লিয়ার করে দিছি এখানে। তো ওকে ক্লিয়ার করার পর আমরা যখন আর্সেনালের দিকে যেতেছিলাম সামনের দিকে, তখন আমরা একটা পেট মারি, কিন্তু ওদিকে এনিমি ছিল না, বাট বাম দিকে এনিমি ছিল, যেটা আমার স্নাইপার প্লেয়ারকে ভাই নক করে ক্লিয়ার করে দেয়। পিছের দিকে প্লেয়ার ছিল, এখানে আমরা দুই দিক দিয়ে স্যান্ডউইচ হয়ে গিয়েছি। মানে কি কম ভাই, কিছু করা দিছিল না, দুই দিক দিয়ে স্যান্ডউইচ। এখানে আমি পকেট ব্যান্ডিং দিয়ে প্রথমে আমাদের স্নাইপার প্লেয়ারকে বাঁচাই ফেলাইলাম। একটা প্লেয়ার কম থাকা ভাই মানে মারাত্মক জিনিস এখানে। মানে এদিকে দেখতেই পাচ্ছেন সামনের দিকে, ও ভাই ভাই এটা কি মারলো ভাই বুঝলামই না, মানে ওয়ান ট্যাপটা কি মারলো। আমার এদিকে বডি শট লাগতেছে না, এরা ওয়ান ট্যাপ মারতেছে ভাই। কি কম ভাই, মারাত্মক প্লেয়ার পড়ছে। যাই হোক, এখানে আমি আগে নিজের হেলথটা বাড়াইয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আমার টিমমেট ফার্স্ট রাশ আর সে কিন্তু একটাকে নকও করে দিছে। হ্যাঁ ভাই, আমরা যে নক করে যে ডাইরেক্ট রাশ দিব, আমাদের কোনো সেরকম লুটপাটও নাই, হপায় আমরা লুট করতে আসছি। তো এখানে আমরা এখানে আর্সেনালে ঢুকে পড়ছি। এদিকে আমাদের আরেকজন রাশারকে নক করে দিছে গেছে স্নাইপার প্লেয়ার ওদের। আমি ভালোই ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, বাট আমাদের স্নাইপার প্লেয়ার যারে বাঁচায় সেও আবার নক হয়ে গেছে। মানে কি কম ভাই, কপালটাই খারাপ চলতেছে। প্রথম ম্যাচ অনেকদিন পর খেলতেছি, তাই এই অবস্থা। এখানে এনিমি আসতেছে, আমি ড্যামেজ দিচ্ছি, আমাদের আশা একজনকে নক করে দিছে, আরেকটা এনিমি ডাইরেক্ট ভাই কি কম ভাই হুদা জায়গায় মরতেছি। বাট দেখেন এখানে আবার টিমমেট কি খেলা দেয়, আমাদের রাশার তিন তিনটা প্লেয়ারকে একলা মারিয়ে এইখানে আমাদের টিমটারে বাঁচাই ফেলায়। তারপরও কিন্তু এনিমিদের স্নাইপার প্লেয়ারটা এখনো বাইরের দিকে ছিল, এখনো বাইরের দিকে ছিল। এখানে আমার টিমমেট কিন্তু ওই তিনটারে একলা মাইরে দেবে। মারাত্মক খেলা দিছে এই ওয়ান শটগানের, ওয়ান শটগান নতুন শটগানের একটা মারাত্মক খেলা দিছে ভাই। মানে এই জায়গায় যদি আমরা মরতাম, এই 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 ই এখানেই শেষ, তাহলে এই ম্যাচে আর ওইরকম খেলা হইতো না ভাই। এই নিয়ে টুর্না টুর্নামেন্টের ম্যাচ শেষ হয়ে যেত। যাই হোক, এখানে আমার স্নাইপার মানে রাশার ভাই এখানে তিনটাকে নক করার পর আমরা ভাবলাম এখানে আর এনিমি নাই। আমরা তখন জানতাম না ভাই যে এখানে আর এনিমি আছে, কিন্তু ভাই বাম সাইডে কিন্তু স্নাইপার প্লেয়ার এখনো আছে এনিমির। তো এইখানে দেখেন আমার টিমমেটকে ভালো ড্যামেজ দেয়, বাট এই যে আমাদের স্নাইপার প্লেয়ার দেখতেছেন বাইজিদ, এর কোনো ক্ষয় খবরই নেই। এর টিমমেটকে মারতে আছে না কি করতেছে বুঝি না। এ ভাই এর মানে স্পিকারে কি জানি সমস্যা হইতেছিল, এ জানেও না এনিমি, মানে কি কম ভাই, এ ম্যাপেও দেখে না। তো কোনো রকম ভাই এখানে নক হইছে দাদা, তাড়াতাড়ি আমাদের এস- এ, রাশার ভাই যে বাঁচাই দিছে। এ নাইলে এখানে আরেকটা প্লেয়ার কমে যেতে, মানে কি কম এই ম্যাচটা ভাই প্রথমের দিকে কেমন জানি আলতু ফালতু জিনিস জিনিস হইতেছে, কিছু মানে বোঝাই যাইতেছে না কি দিয়ে কি হইতেছে। তো এখানে কিন্তু সামনের দিকেই ওই স্কোয়াডটার স্নাইপার প্লেয়ার আছে ওই এনিমি দলের, ওটাকে মারার অনেক চেষ্টা করতেছে। এখানে আমাদের স্নাইপার প্লেয়ার একটা এডাব্লিউএম পেয়ে গেছে, বাট ওই স্নাইপার প্লেয়ারটা ভাই ওখান দিয়ে পলাই গেছে ভাই। যাই হোক, তো এইখান দিয়ে পলানোর পর আমাদের রিভাইভ দেওয়ার পর আমরা ভাই কোনো রকম আবারও জোনের বিচে নামে ভাই হালকা পাতলা যা লুট পাইছি তা নিয়ে জোনের দিকে ঢুকতেছিলাম। দেখেনি ভাই মেডিকেট নাই, হেলথও নাই, আর জোনও কত দূর গ্যাস, মনে হয় কি গ্যাস জোনে যাইতে পারবো গ্যাস? এখনই কমেন্ট করে জানান গ্যাস আমরা কি জোনে যাইতে পারছি কি পারি না। ভাই কোনো চিটিং হইব না, এদিক দিয়ে আগে জানান। জোনে ঢোকার পর এ আলাদা জিজ্ঞেস দেখতে হবে গ্যাস কারা জিতে। যাই হোক, এখানে আমরা ঢুকতে পারবো কি পারবো না, যা এই ক্ষেত্রে কথা না, ঢুকতে পারবো। বাট এই যে আমাদের এক নাম্বার বাইজিদ, আমাদের স্নাইপার মানে কি কমো ভাই, ওর টিমমেটের হেলথ চাইতে আছে, আমি কইতেছি মেডিকেল নাই, মানে ও গাড়ি জোনের বাইরের দিয়ে চালাইতেছে, মানে ও বুঝেও না ভাই, ওর মাইকে একটু সমস্যা হয়েছে, ও শোনে না আমাদের কথা, বাট ও তো বোঝা উচিত ওর টিমমেটের হেলথ নাই। তো গাইস তাড়াতাড়ি আমি গাড়িতে নামে গুলোর মাঝে নিজের হেলথটা বাড়াইছি, কারণ আমাদের মেডিকেট নাই। তবে আমার টিমমেট নামে হবে আমার হেলথ বাড়াই দিছে ভাই, একটুর জন্য জোনে ঢুকতে পারছি, একটুর জন্য ভাই, একটু ভাই কয়েক ইঞ্চির জন্য আমি জোনে ঢুকতে পারছি, নাইলে এই আবারও নক হয়ে যেতাম। কি কমু গেছে এই এর উপরে যদি এক স্কোয়াড আবার রাশ দিয়ে দিত। তো বাট ওইখান থেকে বাঁচার পর এদিকে আমাদের টিমমেট স্নাইপার প্লেয়ার নিচের দিকে একটা প্লেয়ারকে নক করছে, দুইটা প্লেয়ারকে নক করছে গেছে। এবং আমাদের ও ভাই আমাদের রাশারও একটা তিন তিনটে একটা স্কোয়াডের তিনটাকে মারিয়ে ফেলাইছে। এখানে আমিও একটু ড্যামেজ দিলাম নক করা এনিমিগুলোকে ক্লিয়ার করার জন্য। এখানে নিচের দিকে আরো এনিমি আছে, আর এখন পর্যন্ত গাইস আমি আমার কিলের খাতা খুলতে পারি না, বাট আমার টিমমেট কিলের খাতা খুলছে, তাতেই হবে। টুর্নামেন্টে ভাই কিল দিয়ে কোনো ই নাই। সামনের দিকে কিন্তু এনিমিতে এখানে আমার টিমমেট বলতেছিল রাশ দিও না, বাট আমি কই ভাই একটা এনিমির লোককে বই থাকুন, এই একটা এনিমিটা ধরতেই হইব না ভাই, কিল লাগবেই, কিল ছাড়া ভাই ম্যাচ হয় না, ওরকম পুশ দিয়ে খেলা হয় না। যাই হোক, এখানে আমরা রাশ দেওয়ার চেষ্টা ছিলাম, সামনের দিকে এনিমি, আমি মারাত্মক ড্যামেজ দিছি, বাট আমার টিমমেট কিলটা নিয়ে নিছে। কি কমু গেছে, কিছু করার নাই। এই ম্যাচ শেষে আপনারা দেখাবো না আমি কয়টা অ্যাসিস্ট করছি এই ম্যাচে, কিল অ্যাসিস্ট করছে, আপনারা শুধু দেখেন এই ম্যাচে দেখাবো। সামনের দিকে আরো এনিমি, মানে ওরা এনিমিগুলো জোনের বিচে দিয়ে ঢুকতেছে, আর আমাদের এটা সহজ হইতেছে, ওদের উপরের দিক দিয়ে মারতেছে, আমরা থার্ড পার্টি করতেছি ভাই। নিজেদের উপরে থার্ড পার্টি হইলে রাগ হয়, কিন্তু রাগ আসে, কিন্তু যদি অন্যদের উপরে থার্ড পার্টি করি ভাই এতে মজাই আলাদা। জিনিসটা হচ্ছে এইরকম। তো এইটা মানে নিজের বেলায় মানে ভালো, অন্যের বেলায় খারাপ হইলে সমস্যা নেই। যাই হোক, ওই দেখেন এই প্রথম আমি একটা নক দিয়েছি এই পুরো ম্যাচে, এই প্রথম আমার কিল আমি বনি করছি। যাই হোক এখনও কিন্তু অনেকগুলো এনিমি বাকি, আমাদের বাদ দিলে এখনো চোদ্দ না না এখনো প্রায় তেরোটা এনিমি বাকি। বাট বাট আরো এনিমি মারতেছে আমাদের স্নাইপার প্লেয়ার। নিচের দিকে আরো এনিমি বেশ, যত সামনের দিকে যাইতেছি এনিমি পাইতেছি। আর আজকে আমাদের কপালও ভালো ভাই, কোনো থার্ড পার্টির শিকার হইতেছি না। এখানে আমাদের স্নাইপার প্লেয়ার এদিকে ভাই ভাই আমরা তো কষ্ট করছি, কিল হয়ে গেছে এনিমিটা। যাই হোক সামনের দিকেই এনিমি, ও ভাই সামনের দিকে ডাইরেক্ট রাশ হয়ে গেছে, কোনো কথা নেই। আমি আমার ফার্স্ট রাশারের সাথে ডাইরেক্ট রাশ দিয়ে দিয়েছি, বাট রাশ দিতে যাই ভাই অর্ধেক মরিয়ে গেছিলাম ভাই কোনো রকম। ওরে ভাই হে মারিয়ে ফেলাইছে, কপাল কপাল গেছে। এখন পর্যন্ত আমার এক কিল গেছে। আমি যে দলের মধ্যে কি করতেছি নিজেও জানি না, বাট আমার এক কিল। বাট আপনার ম্যাচ শেষে ভাই এসিস্ট দেখেন, মানে কি লেভেলের এসিস্ট, এর এক আসল সাপোর্ট আর কিছু না। আমি যেহেতু সাপোর্ট একজন জন সাপোর্টার সেই হিসেবেই খেলতেছি গেছে, কোনো কথাই হবো না। সেখানে আমি এসবিডিটা নেওয়ার জন্য ঢুকছিলাম, কিন্তু অতক্ষণে ভাই বাইরে যায় আমি শুইয়ে কোনো রকম বাইরেছি। এর মধ্যে আমাদের স্নাইপার প্লেয়ার একটা স্কোয়াডে দুইজনকে একলাই খাইয়ে খাইয়ে দিয়েছে, বলতে গেলে ফুল স্কোয়াডই খাইয়ে দিয়েছে। বাট খাইতে যেয়ে নিজেও মরছে ভাই। এটা স্নাইপার প্লেয়ার এরকম রাশ দিলে তো হইব না, চারিদিকে খেয়াল রাখতে হইব। এখন কিন্তু আমাদের একটা ম্যান পাওয়ার কমে গেছে, সামনের দিকে এনিমি নক করে ফেলাইছি আমি ভাই। লাস্টের দিকে যে কিল পেয়েছি দুইটা নক ভাই, তাড়াতাড়ি রাশ দিতে হবে গেছে। আমরা দুইটা নক দিয়ে ফেলাইছি, এখন যদি রাশ না দিই আর এই এনিমিদের উপরেও থার্ড পার্টি হয়েছে, কারণ কি ওদের বাম পাশ দিয়েও মারতেছিল আর আমরা এদিক দিয়ে তো মারতে আসছি। এখানে আমি আরও একটাকে নক করছি, বাট এনিমি আমার নক করছে। বাট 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 গাইস আমার টিমমেট ফুল স্কোয়াডই ক্লিয়ার মেরে দিয়েছে। আর এখানে দেখেন আমরা দুজন এই জায়গায় আমাদের রাশার, আমাদের ফার্স্ট রাশার সে দিছে ডাইরেক্ট রাশ। মানে কি কম ভাই, সে ডাইরেক্ট রাশ দিছে, আমার কোনো হামকো কোই ফরক নেই পড়তা এরকম কইয়া ভাই কি কম। তো সামনের দিকে আরো একটা এনিমি ছিল, ওটাকেও আমি নক করে দিয়েছি ভাই। এই সামনে আমরা দুইটা স্কোয়াড ছিলাম, থ্রি ভার্সেস টু সিচুয়েশন ছিল, বাট আমি এইটাকে নক করে টু ভার্সেস টু সিচুয়েশন করে দিছি। এখানে ভাই ফুল দুইটা আসলে আমি যাইয়ে ও ভাই আইয়া ভাই ভাই আমি তো আর এস কে ব্লেড হয়ে গেছি ভাই, কি কম ভাই, ডাইরেক্ট একটা হেডশট লাগিয়ে গেছে। যাই হোক এখানে আমাদের কিন্তু ভালোই ওই প্লেয়ারটা ড্যামেজ দিয়ে দিছে। এখানে আমি একটা দেড়শো মানে একটা ভালো ড্যামেজ দিয়ে দিয়েছি। আমার টিমমেট এসে এক শটে আমরা এই ম্যাচ বুঝিয়ে করে নিই। দেখেন গাইস মানে কি কম, মানে লাস্টে ম্যাচ লাস্টে যা খেলা হয়েছে মারাত্মক। আমি পুরো ম্যাচে কিল পাইনি, কিন্তু লাস্টে এসে আমি পাঁচটা কিল আর গাইস দেখেন দশটা অ্যাসিস্ট, মানে কি কম গাইস দেখেন। তো গাইস এই টুর্নামেন্টে আরো দুইটা ম্যাচ ছিল, যেখানে আমাদের দুই নাম্বার ম্যাচ পুরগটরিতে আমরা টেস্ট করার পর থার্ড পার্টি করতে যাই আমরা এই তিনজন মারা যাই। এখানে আমাদের স্নাইপার পেলে আসতে দেরি করে, পরে যাই হোক পরে আমরা পলাইতে বলি যে তাড়াতাড়ি পলাও, ষোলোশোর মতো টোকেন চোদ্দোশোর মতো টোকেন আছে, ও আমাদের বাঁচাইতে পারবো। বাট ওই স্কট এই আমাদের স্নাইপার প্লেয়ারকে দেখে ফেলায়। তো এখানে ও কোন রকম মেডিকিট করছে, করার পর আমরা তাড়াতাড়ি বলছি ভাই একটা লস প্যাড কিনে পলাও। তো তাড়াতাড়ি ভাই লস প্যাডটা কিনে, আর দেখেন এখানে কি হয়, ও লস প্যাডটা কিনে লস প্যাডটা মারে, এই দেখেন মানে কি কম ভাই, ও লস প্যাড তিন নাম্বার ম্যাচ কালাহারিতে গেছে। এই টুর্নামেন্টের তিন নাম্বার ম্যাচ আমরা কালাহারিতে এখানে নামার পর আমাদের একটা দুটি কিল পাই। কিল পাওয়ার পর একটা স্কোয়াড আমাদের উপরে রাশ দেয় বলতে গেলে। এখানে আমি আমাদের তিনজন টিমমেট ওদিকে ফায়ারিং দিতেছে, আমি এই পাশে আসে বলি, এনিমি আমাকে দেখেও না, আমি ওদের পিছে আসে পড়ছি। যাই হোক, না দেখাই ভালো। এখানে আমাদের টিমমেট দুইটা এনিমিকে নক করে দিছে। আমার নিচে, আমার এই যে টাওয়ারটার নিচে একটা নক করছে, বাট আমাদের টিমমেটের উপরে ওদের একটা প্লেয়ার ফুল রাশ দিয়ে একটা প্লেয়ারকে আমাদের নকও করে দিছে, বাট আমি দৌড় দিয়ে দিয়া ওইটারে ভাই নক করে দিছি। আমার টিমমেট ওটা ক্লিয়ার করে দিছে। এখানে কিন্তু ওই যে দুইটা এনিমি আছে, আমি ডাইরেক্ট রাশ একটা ড্যামেজ দিই, আর একটা ড্যামেজ দেওয়ার পর ওটা আমার টিমমেটই কিল নিয়ে নেয়। পরে আমি আরও একটা ছিল এখানে ভাই, আমি এটাকে কোনো রকম নক করে দিই, বাট আরও একটা রাশ দিয়ে দেয়। আর এখানে আমি স্কোয়াডটাকে ক্লিয়ার করে দিই। এখান থেকে স্কোয়াডটা ক্লিয়ার করার পর আমরা যখন জোনের দিকে লাস্ট জোনে আসে পড়ছি, প্রায় দেখেন গাইস আমাদের কপালটা কি খারাপ, লাস্ট জোনে এসে এখানে লাস্ট জোনে আসে আমরা এখানে জোনের কাবার জোনে এসে পড়ি। আসার পরে ডান দিক দিয়ে এক স্কোয়াড ফাইট দিয়ে ফায়ার দিতেছে, বাম দিকে আরেকটা স্কোয়াড আছে। এখানে আমরা কি করবো এই ভাবতেছিলাম, তখনই একটা এনিমি রাশ দিয়ে ভাই আমাদের দুইজনকে নক করে দেয়, বাট আমাদের আরেকজন রাশার ওটাকে কি নক করে দেয়, বাট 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 ওই স্কোয়াড ফুল আমাদের উপরে রাশ দেয়। দেখেন আমি এই কোনো রকম এখান দিয়ে উঠছি, এর মধ্যে ভাই কোন জায়গা দিয়ে আইসা ভাই আমাদের ফুল স্কোয়াডের মানে বলতে গেলে তিনজনাকে নক করে দেয়। তিনজন শেষ, তিনজন শেষ। আমাদের স্নাইপার প্লেয়ার ছিল, সে কিছু করতেও পারে না, কারণ ডান, ডান দিক দিয়েও মারতেছে, বাম দিক দিয়েও মারতেছে। কি কপাল গ্যাস, এরে বলে কপাল। তো যাই হোক, এই রাউন্ডে আমরা চার নাম্বার হই। আর এত কিছু হওয়ার পরও গাইস, এত কিছু হওয়ার পরও আমরা তিন ম্যাচে পয়েন্ট করি চুয়ান্ন, চুয়ান্ন পয়েন্ট, এবং আমাদের নিচে যে ছিল দুই নাম্বার স্কোয়াড তাদেরও চুয়ান্ন পয়েন্ট। বাট আমাদের একটা ভুইয়া থাকার কারণে আমরা এই টুর্নামেন্টে ধরেন ফার্স্ট হয়ে যাই, আমরা চ্যাম্পিয়ন হয়ে যাই এরকম। এটা তো এই পর্যন্তই গাইস। যাদের ভিডিওটাই ভালো লেগেছে ভিডিওটাকে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন গাইস। আর আজকে আমার ভয়েসটা হালকা পাতলা একটু আলাদা শোনাইতে পারে বা ভাঙা ভাঙা বা আমার উচ্চারণে কয়েকটা ভুল হইতে পারে, কারণ গাইস আমার গলায় গলায় ইদানিং একটু সমস্যা হয়েছে। ইদানিং এই ঠান্ডা পানি খাইতে খাইতে গাইস এই গলার মধ্যে গলাটা ভেঙে গেছে যা বলে, তো গলাটা ভেঙে গেছে, তো শব্দ বাজছে বাজছে আসে এরকম অবস্থা। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, গুড বাই।